ইমামের পরিমাপ আছে। বাজারে গেলে দেখবেন সবজি মাপ মাপ হয়, হয় না? এখন ডিজিটাল মেশিন মাপ হয়, একদিকে মেশিন মাপ হয়, এক কেজি, দেড় কেজি, দুই কেজি, চার কেজি মাপ হয় কি হয় না? আল্লাহ রসুল বলছেন তোমরা নিজেরাও তোমাদের ইমানকে পরিমাপ করতে পারবা। কি করতে পারবা? পরিমাপ করতে পারবা। তোমাদের ইমান কতটুকু মজবুত, কতটুকু শক্ত, তোমরা নিজেরাই পরিমাপ করতে পারবা। যখন দেখব কোনো ভালো কাজ আমাদেরকে আনন্দ দিচ্ছে, কি দিচ্ছে? আনন্দ দিচ্ছে। ভালো কাজ আপনাকে খুশি করছে, ভালো কাজ দেখে আপনার হৃদয় শীতল হয়ে যায়, আপনার ভালো লাগে, তাহলে বুঝবেন আপনার ভিতরে ইমান আছে। কি আছে? ইমান আছে। যদি কোথাও চলতে ফিরতে বা কোথাও কোনো দেখেন খারাপ কাজ হচ্ছে, অন্যায় অবিচার হচ্ছে, আর ওইটা যদি আমাদের অন্তরকে, আমাদের মনের মধ্যে কষ্ট দেয়, আহারে যদি সামর্থ্য থাকতো, ক্ষমতা থাকতো, এই অন্যায় প্রতিবাদ করতাম, এই খারাপ কাজের বিরুদ্ধে আমি রুখে দাঁড়াতাম, তাহলে বুঝবো আমাদের ইমান আছে। ইমান কি বলেন? আছে। ইমান এমন একটা জিনিস যেটা ইসলামের পক্ষে ভালো ভালো কাজগুলোকে মুমিন ব্যক্তিকে, ইমানদার ব্যক্তিকে খুশি করায়, মনটাকে আনন্দ দেয়। আর যেগুলো নোংরা নিকৃষ্ট মানের কাজ, খারাপ কাজ, গর্হিত কাজ, নিন্দিত নিকৃষ্ট মানের কাজ, এই কাজগুলোকে দেখলে ইমানদার ব্যক্তি কষ্ট পায়। কি পায়? কষ্ট পায়, মন খারাপ হয়ে যায়, আহা আমি এটা কেন প্রতিবাদ করতে পারছি না, কেন এটার সমাধান আমি করতে পারছি না। যদি এইরকম মন মানসিকতা আপনার আমার ভিতরে থেকে থাকে, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ইমান আল্লাহ পাক রেখেছেন। ইমান কি করেছেন? আমাদের ইমান এখনও আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই ইমানদার বানিয়ে যেন মৃত্যুবরণ করে, সকলে বলে আমিন। কারণ জান্নাত যাওয়ার প্রধান প্রধান সত্য হচ্ছে কি? ইমান। ইমান মানে কি? বিশ্বাস। ইমান মানে বিশ্বাস। যদি কারো ইমান না থাকে তাহলে সে জান্নাত যাইতে পারবে না। এজন্য মৃত্যুর আগ পর্যন্ত কালিমা থাকবে, নিয়ত করবেন আল্লাহ যেন মরণের আগ মুহূর্ত আমার মুখ দিয়ে যে উচ্চারণটা হবে সেটা যেন আমি তোমাকে এক হিসাবে স্বীকৃতি দিতে পারি আর মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী হিসাবে স্বীকৃতি দিতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটা আমাদের অন্তরের মধ্যে রাখতে হবে। সম্মানিত হাজিরিন, জুমাতুল বিদা, আল্লাহ পাক না জানি কার কপালে কি রেখেছেন। সামনে রমাদান, সামনে জুমা, এই রমাদান মাস আমরা পাবো কি পাবো না কোনো গ্যারান্টি নাই। দেখা হতে পারে মুয়াজ্জিন সাহেব ফোন দিয়ে বলছে, হুজুর একজন আজকে ইন্তেকাল করেছেন, অমুককে চিনেন না? অমুক? হ্যাঁ অমুক, উনি আজকে ইন্তেকাল করেছেন। এরকম খবর প্রায় মুয়াজ্জিন সাহেব আমাকে দেয়। দেয় কি দেয় না বলেন? দিচ্ছে। আমাকে আবার আসতে হয়।
আল্লাহ পাক না জানি কার মৃত্যুর ঘন্টা বাজিয়ে রেখেছেন। আল্লাহ পাক যদি আমাদের মৃত্যু দান করে, মুমিন ইমানদার কখনো মৃত্যুকে ভয় পায় না। কি পায় না? ভয় পায় না। আমাদের মৃত্যুটা যেন হয় শহীদের মৃত্যু, আমাদের মৃত্যুটা যেন হয় ইমানের হালে মৃত্যু। আল্লাহ পাক আমাদের সকলকেই ইমানদার, মুত্তাকি, পরহেজগার, সহি আমলদার হিসাবে কবুল করুক। সকলে বলি আমিন।